আগের দিন একটু বাতের বিষয়ে আমরা একটু প্রথম প্রথম আলোচনা করেছিলাম। আজকে একটু বাত সম্বন্ধে একটু আলোচনা করব, বা বাত জিনিসটা কি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে মুখার্জি হোমিও ক্লিনিকের তরফ থেকে welcome. Please আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সঙ্গে পাশে একটু থাকবেন। এখন বাত রোগ যেটা আমরা আগের দিনে আলোচনা করেছি, artharitis বা এর উৎপত্তি কোথা থেকে সেসব নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে বাতের সম্বন্ধে একটু ইনফরমেশন। সেটা হচ্ছে বাত রোগ বলতে আমরা শরীরের একটি মাত্র রোগকে কোনোদিনই আমরা বলতে পারি না যে বাত একটি মাত্র রোগ। বাত হচ্ছে শরীরের যে হাড় থাকে, অস্থি, এবং সেটা যতগুলো জয়েন্ট আছে নানান ধরনের বা যে কোনো রকমের জয়েন্টের রোগই কিন্তু আমরা বাত বলতে পারি। যেমন লিগামেন্ট এবং টেন্ডনের ব্যথা, মাংসপেশির ব্যথা, ক্ষয় বা আড়ষ্টতার কারণে যন্ত্রণা, এই সমস্ত ব্যাধিগুলি কিন্তু মানে বাতের মধ্যে পড়ে। অ্যাকচুয়ালি বাত রোগে যেটা আমাদের আক্রমণ করে, যে অংশটা আমাদের আক্রমণ করে বা মূল যে জায়গাগুলোতে আমাদের আক্রমণ করে, সেই সন্ধিস্থলে আমাদের যেটা থাকে তাকে আমরা বলি সাইনোভিয়াল fluid। তো এই সাইনোভিয়াল ফ্লুইডটা, বাত রোগটা যেরকম artharitis বলে আমরা জানি, সেরকম এই রোগটা আর একটা নাম সাইনোভাইটিস বলেও কিন্তু অনেকে বলা হয়ে থাকে, বা এর রোগটার আর একটা অপর নাম হিসেবে বলা হয়ে থাকে সাইনোভাইটিস। তো এটি মানে ভরপুর একটা শক্ত মোড়কের মধ্যে এই সাইনোভিয়াল ফ্লুইডটা থাকে। তো যেটা কি হয় না, এর চারপাশে সাইনোভিয়াল মেমব্রেন, শরীরের বিভিন্ন গাঁটের চারিদিকে লিগামেন্ট দিয়ে ঢাকা থাকে, লিগামেন্ট থাকে। এর সাহায্যেই যেটা হয় কি, দুটি হাড় এক জায়গায় জয়েন্ট অবস্থায় থাকে, দুটি হাড় এক জায়গায় জোড়া লাগা থাকে। তো এই লিগামেন্টই হাড়কে অতিরিক্ত নড়াচড়াজনিত সমস্যা থেকে রক্ষা করে। এছাড়া লিগামেন্ট ছাড়াও এই কাজটি করার জন্য পেশিও আমাদের শরীরের মধ্যে উপস্থিত থাকে, যেটা ন্যাচারালি ভগবান আমাদের দিয়েছে। তো এই গাঁটের পাশেই এই পেশিগুলো কিন্তু হাড়ের সঙ্গে জোড়া থাকে টেন্ডনের মাধ্যমে। তো এই যে প্রক্রিয়াটা বা এই যে সিস্টেমটার মাধ্যমে আমাদের শরীরে যে গঠনটা হয়েছে, এইগুলোর মধ্যে যখনই সাইনোভিয়াল ফ্লুইডের কোনো রকম কারণে ঘাটতি পড়ে যায়, তখনই কিন্তু আমাদের এই বাতের সমস্যাগুলো বা এই সন্ধির সমস্যাগুলো বা সন্ধির যন্ত্রণাগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে আসে। আজকে এইটুকুই ইনফরমেশন দেওয়া থাকলো। সকলে ধন্যবাদ, ভালো থাকবেন।